আসসালামু আলাইকুম। আজকে দেখাবো চাঁপাইনবাবগঞ্জ জেলার আদি ঐতিহ্যবাহী খাবার, এই যে ধুপি। এই ধুপিটা অনেক নামেই বলে, কিন্তু আমাদের আঞ্চলিক ভাষায় আমরা এটাকে ধুপি বলি। এটাকে এখন অনেক ধরনের মানে আনন্দ পাওয়ার খাবারের মতো করে তৈরি করছে। এর ভিতরে নারকেল, তারপরে খেজুরের গুড়, তারপর কিভাবে তৈরি করে বলো তো তুমি?
গুড়, তারপর তার উপর চালের আটা দিয়ে দেয়, তার বাটিতে তো থাকে, তারপর একটা কাপড় দিয়ে দেয়, কাপড়টা জুড়ে নিয়ে এলো পিছন দিকে, তারপর একটা হাঁড়িতে দিয়ে দেয়।
হুম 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 তো এই চালের আটাটা প্রথমে কিভাবে তৈরি করে? প্রথমে চাল ভেজানো হয়, রাত্রে ভিজিয়ে রাখে, তারপর সকালে কি করতে হয়?
হুম হ্যাঁ হুম হুম হ্যাঁ পিষে ওটাকে হুম হুম হ্যাঁ আর হ্যাঁ তারপর হ্যাঁ
পিষতে হয়। হ্যাঁ, না, প্রথমে চাল ভেজাতে হয়, ভেজানোর পর শুকাতে হয়, শুকানোর পর পিষতে হয়। পিষে এই যে যে আটাটা দেখছি আমরা, সেই আটাটা তৈরি হয়।
হুম
তারপর এই যে একটা বাটি দিয়ে সুন্দর করে ওর ভিতরে নারকেলের কোড়া, তার নারকেল কোড়া, তারপরে হচ্ছে খেজুরের গুড়, কেউ কুসুরের গুড়, যার যেরকম, হুম, গুড় দিলে একটু মিষ্টি মিষ্টি লাগবে, খেতে খুব ভালো লাগবে।
বাটি হুম হুম গুড় দেয়, মানে গুড় দিলেই হবে।
এইভাবে চাঁপাইনবাবগঞ্জ জেলার বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে এইভাবে ছোট ছোট দোকান দিয়ে এই সন্ধ্যার সময় এবং সকালে এই ছোট্ট ক্ষুদ্র ব্যবসাটা করে থাকে। আমরা খাই, খেতে খুব ভালো লাগে। তোমার কেমন পছন্দ বলো তো?
আমার তো হেভি পছন্দ,
হেভি পছন্দ, খুবই পছন্দ,
আমি তো তাহলেই খেলবো।
পাইলে খেয়ে নেবো।
হ্যাঁ,
আচ্ছা, এভাবে আমরা একটু আধটু করে এদিক ওদিক ঘুরে বেড়াই। এই ঘুর
আমাদের বন্ধুরা যেন আমার জন্য কিছু ধুপি পাঠায়।
হ্যাঁ, তোমার বন্ধুরা তোমাকে যেন কিছু ধুপি পাঠায়। তো চাঁপাইনবাবগঞ্জ জেলার এটা একটি আদি আদি ঐতিহ্যবাহী খাবার এবং সন্ধ্যার সময় চালকালাইয়ের রুটি, বেগুনের ভর্তা, ধনিয়া পাতার চাটনি, আর যাদের যেরকম চাহিদা মন মতো সে ওর সাথে যোগ করে খায়। এই সন্ধ্যার সময় কালাই রুটি খেতে মজা লাগে। কালাই রুটি খাওয়ার পর একটা ধুপি খাইতে খুব ভালো লাগে। আপনারাও খাবেন।
ও বডি কি মজা কালাই রুটি।
কাঠ দিয়ে, বট দিয়ে, তুমি খেয়েছো কি বট দিয়ে?
হ্যাঁ হ্যাঁ।
হুম, হ্যাঁ। এইখানে দুইটা রেস্টুরেন্ট আছে ছোট, এখানে আপনারা আসবেন। এটি দারিয়াপুর ব্রিজ মোড়। এই ব্রিজ মোড়ের এখানে দুই জায়গায় কালাই রুটি তৈরি হয় সন্ধ্যার সময়। বেগুন ভর্তা, ধনিয়া পাতার চাটনি, বট, ভাজা মাংস, রান্না করা মাংস, এই সব মাংসগুলো দিয়ে আপনারা খাবেন। এটা খুব টেস্টি খাবার, খেতে খুব ভালো লাগে। এইখানে এখন তৈরি হচ্ছে ধুপি। এই ধুপিটা তৈরি করতে খুব সহজ। এটা আনন্দ গল্প মাধ্যমেই সুন্দরভাবে তৈরি হয়ে যায় আর শীতের মধ্যে খেতে খুব ভালো লাগে। এই খেতে খেতে আমরা বিদায় নিচ্ছি। আপনারা আমাদের সাথে থাকবেন। আমাদের যারা নতুন ফলোয়ার, তারা যদি ফলো না করে থাকেন ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।